হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক সিম থেকে অন্য একটি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, তাও আবার মাত্র 30 সেকেন্ডে। অনেক সময় দেখা যায় যে আপনারা ভুলেতে আপনাদের সিমে বেশি টাকা রিচার্জ করে ফেলেন, তবে সেটা নিজে ব্যবহার করা ছাড়া কোনো উপায় থাকে না। তবে এখন থেকে আপনি চাইলেই সেই টাকাটি অন্য একটি সিমে ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আপনার যেই সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন সেই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমরা রবি সিম ব্যবহার করতেছি, যার কারণে মাই রবি অ্যাপ্লিকেশনটি এখানে ইনস্টল করে নিয়েছি। আপনারা যদি গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন বা Banglalink করে থাকেন বা হচ্ছে Airtel ব্যবহার করে থাকেন, তাহলে সেই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে ওপেন করবেন। সো আমরা হচ্ছে মাই রবি অ্যাপস থেকে দেখিয়ে দিতেছি, প্রত্যেকটা সিমের অফিসিয়াল অ্যাপস থেকে আপনার ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে? তো মাই রবি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর একটু নিচের দিকে আসার পর একটু সাইডে স্ক্রল করলেই এখানে পেয়ে যাবেন ব্যালেন্স ট্রান্সফার নামে একটা সেটিং। জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে প্রথম যে সেটিংটি থাকবে সেটা হচ্ছে enter a valid Robi number, অর্থাৎ এইখানে হচ্ছে আপনার যেই নাম্বারে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে এবং কি নিচে আপনার কয় টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা এখান থেকে দিতে হবে, ঠিক আছে? সো আমরা এই দুটো দিয়ে দিতেছি। দুইটা দেওয়ার পর নিচের দিকে দেখবেন যে I agree লেখা থাকবে, জাস্ট এইখানে একটা টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে দেখবেন কন্টিনিউ হচ্ছে লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করলে আপনার সিম থেকে সেই নাম্বারে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এক সিম থেকে অন্য একটি সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো আমি মাই রবি অ্যাপস থেকে দেখিয়ে দিলাম। আপনারা যদি অন্য অন্য সিম ব্যবহার করে থাকেন তাহলে সেই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনগুলো প্লে স্টোর থেকে ইনস্টল করে সেই অ্যাপস থেকে আপনারা হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের